মামা কি করিস? এই তো
তো মামা বয়,
মামা চল ঘুরে আসি, নিচে যাই, অনেকদিন তো যাই না।
চলো অনেক ছবি টবি তুলবা নিয়ে আমরা। চল মামা চল,
ওঠ ওঠ চল মামা এই জায়গায় বসি।
বয় বয়।
এইসব জায়গায় বসবি তোরা?
এ তুই বসলি বয়।
আরে বুয়া,
আরে বয় বয়, সমস্যা নেই বয়। মামা তোর ফোনটা দে, সেলফি তুলি।
নে। তোমার ছবি কেমন হয়েছে?
দেখ দেখ মামা, ওই যে কি।
আসলে মামা কি দেখ, ওটা কি?
মামা ওই দেখ, ওই যে ওই জিনিসটা কি
চল তো দেখি। এ মামা অভিশপ্ত পঁচিশ, সেটা কি?
আবারও রক্ত মাখা।
দেখ তো মামা, আর রক্ত দেখ তো মামা, নিচে কিছু আছে নাকি?
রক্ত মাখা
মামা পড় তো।
পিতৃর বাগানে আছে এক সাধু, যার আছে অনেক রকম জাদু। বাবা, সেখানেই খুঁজে পাবা পঁচিশের রহস্য, কিন্তু সময় খুবই অল্প। আসলে তো মামা, মামা এর রহস্য তো উদ্ঘাটন করতেই হবে।
মামা মামা এইসব পালাম এই জায়গা কেমন যেন অন্ধকার হয়ে যাচ্ছে। আমি এসব তার নাই, বাড়ি গেলাম।
দাঁড়া, আমিও যাবো।
হাট, তোর অত ভয় কিসের, আমি রইছি না।
আমরা এই রহস্যের উদ্ঘাটন করব, তারপর তুই যা। এই রহস্য উদ্ঘাটন করে তবেই আমরা থামবো।
দেখ তো মামা কয় তারিখ আজকে?
এ মামা আজকে তো তিরিশ তারিখ, তাইলে হাতে আছে আর সামনে একদিন। আজকে আবার ডিসেম্বর তিরিশের রাত, তাইলে কালকে একত্রিশে ডিসেম্বর, আমরা আর একদিন হাতে পাবো মাত্র।
তাহলে মামা তোরা আজকে রাত থেকে এই রহস্যের উদ্ঘাটন শুরু কর, আমি যাই।
হ্যাঁ তোর কিসের ভয়, রইছি না। দেখ আমরা তিনজন থাকলে কোনো সমস্যা হবে না, কোনো দুর্ঘটনা ঘটবে না, ঠিক আছে?
এই কাগজটা আবার একটু পড় তো, ভালো বুঝতে পারি নাই আসলে।
পৃথ্বীরাজের বাগানে আছে এক সাধু,
পৃথ্বীরাজের বাগান, তারপর
যার আছে অনেক রকম জাদু।
সেখানেই খুঁজে পাবা পঁচিশের রহস্য।
দেখ তো পঁচিশের রহস্য কোনো সময় টময় উল্লেখ করা আছে নাকি?
কিন্তু সময় খুব অল্প।
এ পৃথ্বীরাজের বাগান সম্পর্কে তোরা কি কেউ কিছু জানিস?
দাঁড়া দাঁড়া, আমার দাদু একদিন আমাকে একটা ভূতের গল্প বলছিল, সেখানে পৃথ্বীরাজের বাগান ছিল।
এ চল তো তাহলে, তো দাদুর কাছে যাই আগে।
চল তো।
চল। এ দাঁড়া মামা, তোরে তো বাড়িতে লাইট আনতে কইছিলাম, লাইট কি আনছিলি?
হ্যাঁ মামা, আনছি লাইট।
কো দেহি দে। মামা, তোমার দাদুর বাড়ি আর কত দূর?
উ যে দেখা যায় দূরে। ও দাদু, দাদু বাড়ি আছো নাকি?
এ কিডা তোরা কারা?
ও দাদু, আমি প্রতিম, একটু বাইরে আসো দি, তোমার সাথে কথা আছে।
রাখ আসতেছি, আটে বারোবো। এ হৃদয়, একটা চেয়ার নয় দি।
কারাইছো দাদু? এই যে দাদু চেয়ার।
দাদু দেখো দিন, এইখান তো আমরা ওই বাগানে পাইছি, তাই তাই পেত্তরির বাগান সম্পর্কে লেখা রয়েছে, একটু দেখো দিন।
কি পেত্তরির বাগান? কি হয়েছে তা খুলে টুলে একটু কও দি।
তাই শোনো তাই দাদু, আমরা তিনজনে ওই বাগানের দিক যাচ্ছিলাম ঘুরতে, তা ওই জায়গা যাইয়া এইখান আমরা ছবি তোলার সময় এইখান দেখছি পাশে রয়েছে। তুমি গল্পে কইছিলে না একটা ভূতির গল্প কইছিলে, পেত্তরির বাগান ছিল, সেই জন্যই তোমার কাছে আইছে এটা একটু শোনার জন্য, পেত্তরির বাগানটা কোন জায়গা। তা দাদু, ওই পেত্তরির বাগানটা কোন জায়গা একটু কও দিন।
তোকে ওখানে যাওয়া ঠিক হবে না, ওখানে যাস না তোরা। নি
তা দাদু যখন মানা আসতেছে, তা আমরা আমাকে অনেক যাওয়া এখন ঠিক হবে না নি।
হ্যাঁ, আমরা দুই তিনজন আছি না, যাওয়া ঠিক হবে না মানে? দাদু তুমি বলো।
তোরা যখন এত রে করছিস তাহলে ওই হৃদয় রে নিয়ে যাও, রাস্তা দেখায় নিয়ে যাবে না তোকে। এ হৃদয় এদিকে আসো,
কি আছে দাদু, ডাকছো কেন?
তুই একটু পেত্তরির বাগানটা দেখাই দিয়ে দিন এর সাথে যাইয়া।
কি পেত্তরির বাগান?
ওই যে ফের আমি যা তোরা যা, ওই
ওই যে রাস্তা।
আমি এনে যাচ্ছি না, তোরা এনে যা ওই দিকে।
তা নো এখন যাই, ও তো চলে গেছে, এখন নো আমরা সাধু বাবারে খুঁজি কেন।
সাধু বাবা কোয়ানে তা তো খুঁজে পাচ্ছি না।
আরে বাবা নি বাবা নি,
ওই যে কেমন আলো দেখা যায়, ওই যে মনে হয় সাধু বাবা। চল দিন।
ওই যে সাধু বাবা, সাধু বাবা
প্রণাম সাধু বাবা।
প্রণাম।
ও সাধু বাবা, সাধু বাবা, ও সাধু বাবা।
ও সাধু বাবা।
খামোশ!
প্রণাম সাধু বাবা।
এ তোরা কারা? কিসের জন্য এসেছিস এখানে? এত রাতে তোদের এখানে কি কাজ?
সাধু বাবা, আমরা তো একটা কাগজ পাইছি, তাতে পৃথ্বীরাজের বাগানের একটা রহস্য সম্পর্কে আমরা তোমার কাছে জানতে আসছি। ও এই জায়গা আপনার নামও উল্লেখ করা আছে, এর জন্য মেইনত আপনার কাছে আসা। এই কাগজটা বাইর করতো।
এ কাগজটা বের করে দাও।
ও, তাহলে তোরা এটা পেয়েছিস।
হ্যাঁ।
নিয়তি বড়ই অদ্ভুত, কোন সময় কি কার কাছে যায়।
সাধু বাবা, এখন আমাদের পথটা বলে দেন, আমরা কি করব?
আসলে বিষয়টা হচ্ছে কি, পঁচিশ সাল খুবই ভয়ানক, ছেলেমেয়েরা ধ্বংসের পথে চলে যাচ্ছে। তোমাদের বাঁচাতে হবে, তোমাদেরই রক্ষা করতে হবে এই জাতিকে।
তাহলে আমরা কিভাবে রক্ষা করব আমাদের নিজেদেরকে?
এটার অপর একটা অংশ কোথাও লুকানো আছে, সেটা তোদের খুঁজে বার করতে হবে। এটাই পারবে আমাদের এই জাতিকে রক্ষা করতে।
তাহলে এর অপর অংশ আমরা কোথায় কিভাবে পাবো?
এই নে, এই নকশা দিয়ে খুঁজে বার করবি। এই নকশা অনুযায়ী তোরা খুঁজলেই পাবি অপর অংশ।
সাধু বাবা, তাহলে আজ আমরা যাই।